হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আমার বানানো পাঁচটি ব্লাউজের ডিজাইন শেয়ার করছি। তবে কি জানো, প্রত্যেকটি ব্লাউজই দুর্গাপূজার আগে বানানো। দুর্গাপূজার অনেক অর্ডার ছিল, তো সেগুলো শেয়ার করে উঠতে এখনও পারিনি, আরও বানানো আছে। তো দেখো, এটা একটা 36 সাইজের ব্লাউজ, বোম্বে কাট, সামনে হুক আছে। আর ব্যাকটা দেখো, ওয়াটার ড্রপের মধ্যে ছোটো ছোটো পুটলি বল দিয়ে একটা গোল্ডেন কালারের পাড় দিয়ে হাইলাইট করেছি। হাতটাও গ্লাস হাতার মধ্যে পুটলি বল দেওয়া আছে। আর লটকনগুলোকে খুব সুন্দর একটা বানিয়েছি। নেক্সট এই ব্লাউজটা 36 সাইজের ব্লাউজ, বোম্বে কাট, সামনে হুক আছে। হাতটা গ্লাস হাতার মধ্যে আছে, কিন্তু হাতে দেখো ওই ত্রিভুজ ত্রিভুজ করে চারটে লেয়ারের একটা ডিজাইন করা আছে, সেখানে ছোটো ছোটো গোল্ডেন বল দেওয়া আছে। আর ব্যাকটা দেখো, ব্যাকটাও একটা শেপ করে, আর নিচের দিকটাতে আমি পুটলি বল দিয়েছি, আর উপরের দিকটা একটা পাড় দিয়ে হাইলাইট করেছি। আশা করি ডিজাইনটা বুঝতে পারছো, পাড় দিয়ে যেহেতু হাইলাইট করেছি। আর লাটকনগুলো দেখো, খুব সুন্দর একটা নতুন ডিজাইন করেছি, বাটারফ্লাই টাইপের। আর নিচে দেখো দুটো ঘন্টার মতন ঝুলছে। চলো, এই ব্লাউজটাও দেখো, 36 সাইজের ব্লাউজ, বোম্বে কাট, সামনে হুক আছে। হাতটা আগের ব্লাউজটার মতন সেম সেম ডিজাইন করা আছে। আর ব্যাকের ডিজাইনটা দেখো, একদম সম্পূর্ণ একটা নতুন ডিজাইন করেছি। আসলে কাস্টমার আমাকে সেইভাবেই ডিজাইনটা সেন্ড করেছিল। ব্যাকের ডিজাইনটা একটা কলসি শেপ করে করা আছে। আর সেখানে দেখো ছোটো ছোটো ত্রিভুজ দেওয়া আছে, আর নিচ দিকটাতে ছোটো ছোটো কাপড়ের ডিজাইন করা আছে। আর মাঝখানটা দেখো একটা বো বানানো আছে, সেখানে দুটো লটকন আছে। আর এই লটকনগুলো দেখো খুব সুন্দর ওই বাটারফ্লাই লটকনেই করেছি, নিচে দুটো ঘন্টা ঝুলছে। আর হাতের ডিজাইনটা তো বললামই আগেরটার মতন সেম। এখানে তিনটে লেয়ার হয়েছে ত্রিভুজে, আর সেখানে তিনটে ছোটো ছোটো বল দেওয়া আছে। এই ব্লাউজের ডিজাইনটা আমি কিন্তু প্রথমবার বানালাম, তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। নেক্সট এই ব্লাউজটা 36 সাইজের ব্লাউজ, বোম্বে কাট, সামনেও হাতটা গ্লাস হাতার মধ্যে সিম্পল করা আছে। আর ব্যাকটা দেখো ভি শেপের মধ্যে রাউন্ড রাউন্ড কাট করা আছে, মানে ওই কাটওয়ার্ক করা আছে। আর সেখানে দেখো ছোট্ট একটা বউ বসানো আছে। এই ডিজাইনটাও আমাকে আমার ফ্রেন্ড ছবি পাঠিয়েছিল, তো আমি সেই ধরনের বানানোর চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। এটা দেখো, এটা একটা প্লেন ব্লাউজ, মানে বোম্বে কাট, সামনে হুক আছে, 36 সাইজ, হাতটা ছোটো হাতার মধ্যে আছে। আর ব্যাকটা দেখো রাউন্ড শেপের মধ্যে গোল্ডেন পাইপিং দিয়ে আমি হাইলাইট করে দিয়েছি। ব্লাউজের ডিজাইনগুলো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা ফ্রেন্ডস, আমি আরও নতুন নতুন ব্লাউজের ডিজাইন তোমাদের শেয়ার করব।